সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাই বোনদের প্রতি রইল আদাব। আমরা পরস্পর সহযোগিতায় বেঁচে থাকি, তাই না? আমাদের বাসায় কি কেউ জোর করে আমাদেরকে যদি বের করে দেয়, তাহলে আমাদের প্রতিবেশীরা সেটা ছাড় দেবে? দেবে? তোমাদের বাসায় একদল দখলদার বাহিনী ঢুকে তোমাদেরকে বের করে দিচ্ছে, তোমাদের সম্পদ লুট করে নিচ্ছে, তোমাদেরকে মেরে ফেলতেছে। এখন তোমাদের প্রতিবেশীরা তাদের কিছু করার দায়িত্ব আছে না? তারা কি করবে? লাঠি সোটা নিয়ে আসবে, তাই না? তো ব্যাপার হচ্ছে গোটা বিশ্বে মুসলমান আমাদের কিন্তু দ্বিতীয় বৃহত্তম, সম্ভবত স্যার দ্বিতীয় জাতি। তো ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইয়েরা কি হচ্ছে, দখলদার বাহিনী ইসরায়েলের মাধ্যমে নির্যাতিত হচ্ছে, তোমরা সকলেই জানো। নির্যাতিত শুধুমাত্র না, তাদের মধ্যে যে যুদ্ধ চলছিল সেটার একটা সমঝোতা আসছিল গোটা বিশ্বের সহযোগিতায়, প্রতিবেশীরা এবং সকলেই শান্তি মানে প্রতিষ্ঠার উদ্দেশ্যে একটা যুদ্ধ বিরতির একটা চুক্তি হয়েছিল। এই চুক্তিটা কিন্তু 18ই মার্চ, গত 18ই মার্চ তারা ভেঙে ফেলেছে ইসরায়েল, ঠিক আছে? ভেঙে 100 শিশুকে হত্যা করছে, মুসলিম 100 শিশুকে প্লাস হত্যা করছে, এবং মানুষদেরকে বোমা বলো, অস্ত্র বলো, এগুলো দ্বারা, পারমাণবিক বলো, পারমাণবিক মারে নেই তারা, কিন্তু ওই বিভিন্নভাবে হেলিকপ্টার থেকে ফেলতেছে, অনেকভাবে মুসলিমদেরকে হত্যা করতেছে অন্যায়ভাবে। তো এই আমাদের মুসলিম ভাইরা যে এইভাবে মার খাচ্ছে, শিশুরা মানে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, তারা মানে ধর্মপ্রাণ এই মুসলমানদের উপরে যে অত্যাচারটা করতেছে, আমাদের মুসলিম হিসেবে কিছু দায়িত্ব আছে না? তো আমাদের তাদের জন্য নিন্দা জ্ঞাপন করা উচিত না? এই জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা কেন দাঁড়িয়েছি? এই দখলদার ইসরায়েল বাহিনীর প্রতি নিন্দা জানাতে। কেন দাঁড়িয়েছি? আর কাদের প্রতি সহমর্মিতা দেখানোর জন্য? ফিলিস্তিনবাসীর জন্য। আমরা একটা র্যালিও হয়তো বা অতি শীঘ্রই করার আয়োজন করবো ইনশাল্লাহ। আমরা এই ধিক্কার জানাই এই ইসরায়েলবাসীদের প্রতি, এবং আমরা এটাও জানাচ্ছি যে মুসলিম বিশ্বের একটা ঐক্য কামনা করছি, ঠিক আছে?
একটা বিষয় হচ্ছে যে পৃথিবীতে স্যার যেটা বললেন দুইটা জাতি, একটা নির্যাতিত আর একটা যেটা শাসন করে। তো এখানে মুসলমানরা শাসিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে একটা চুক্তির মাধ্যমে 1917 সাল থেকে, বেলফোর চুক্তির মাধ্যমে। কোন চুক্তি? এই বেলফোর চুক্তিটা হয়েছিল মূলত হয়েছিল যে ইসরায়েলদের বসতি স্থাপন করার জন্য। তো তারা যখন ফিলিস্তিনের যে জায়গাটা, সে জায়গাটা মূলত ফিলিস্তিনের, কিন্তু তারা ওখানে বসতি স্থাপন করার জন্য একটা অনুমতি পাইছিল। তো পাওয়ার পরে এখন পর্যন্ত তারা ওখানে বিভিন্ন যুদ্ধ, যেমন 67 সালের যুদ্ধ, 73-এর যুদ্ধ, মানে যুদ্ধের শেষ নাই। কিন্তু এখন আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে যে বিশ্ব এখানে যতই একমত হোক, বিশ্ব এখানে যতই আমরা এখান থেকে ধিক্কার জানাই, ওরা হচ্ছে দীর্ঘস্থায়ী প্ল্যান করে। তাহলে আমাদের কি করা লাগবে? আমাদেরও দীর্ঘস্থায়ী প্ল্যান করা লাগবে। ওরা আজকের থেকে কিন্তু আয়রন ডোম তৈরি করেনি। আয়রন ডোমের প্ল্যান কি একদিনের?
বহুদিনের। তাহলে আমাদের কি করা লাগবে? আমাদের বিজ্ঞানী তৈরি হতে হবে ওদের মতো, ওদের মতো ভালো ভালো জায়গাগুলোতে আমাদের ক্যাপচার করতে হবে। তাহলে আমরা ওদের সাথে লড়াই করতে পারবো আগামী 50 বছর পরে বা আগামী 20 বছর 30 বছর পরে। নয়তো আমরা মুসলমান ধুকে ধুকে মার খাওয়ার মূল কারণ হচ্ছে কোথায়? আমরা সব জায়গায় পিছিয়ে আছি, শিক্ষা দীক্ষা। ওরা যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে তাও তো ওরা মানুষ, তো তোমরা পাবা না? ওরা যদি আয়রন ডোম তৈরি করে তোমরা পাবা না? তো ওরা কিসের ভয় দেখায় আমাদের? আমাদের দেখায় ওরা প্রযুক্তির ভয়। তো আমরা ওই প্রযুক্তিগুলো রপ্ত করি না, তাই না স্যার?
জি।
তো আমরা কি হব? অবশ্যই আমাদের এখান থেকে তোমরা চিন্তা করবে যে আমরা বিশ্বকে কন্ট্রোল করার জন্য আমাদেরকে বিজ্ঞানী হতে হবে, ভালো ভালো জিনিস তৈরি করতে হবে। এটাই আমার হচ্ছে সর্বশেষ কথা।
আপনারা ব্যাগ নিয়ে সবাই এখন ধীরে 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 বাসায় যাবেন। আনেন ব্যাগ আনেন।